অভীক দে ভোর পাঁচটাতেই আসলে পৌঁছে গেছিল আরজি করে, মানে তখনও জীবিত ছিল অভয়া, যদি ধরে নিই পোস্টমর্টম ঠিক আছে। পোস্টমর্টম ভুল হলে তো জীবিত অবস্থায় অভয়া এবং অভীকদের মধ্যে কথোপকথনও হয়তো হয়েছে। একবার সরাসরি এবার আমি অভীক দের দিকে একদম সমস্ত সমস্ত যে অ্যাট্রাকশন সেটা অভীকদের দিকে থাকুক, কারণ অভীক দে কি নিয়ে যত কথা বলবো আমরা বুঝতে পারছি তত স্বাস্থ্য ভবনে অস্বস্তি শুরু হচ্ছে। অভীক দে যখন প্রথম আমরা খবর ব্রেক করলাম অভীক দে-কে নিয়ে, তখন আমরা খবর পেয়েছি স্বাস্থ্য ভবনে অনেক ফাইল ঘাটাঘাটি শুরু হয়েছে, অনেকের প্রেশার বাড়তে শুরু করেছে। নবান্ন এবং স্বাস্থ্য ভবনে ঠক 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 করে কাঁপছে কেউ বা কারা, কেন? এই মুহূর্তে আরেকটি ব্রেকিং আপনাদের সামনে, যে ব্রেকিংটি ইতিমধ্যে আপনারা জেনেছেন, আরেকবার জানাচ্ছি, কারণ আছে, কারণ আছে। অভীক দের মোবাইল লোকেশন ট্র্যাকের দাবি। অভীক দে সেদিন সকাল থেকে ভোরবেলা থেকে কোথায় ছিলেন? চাঞ্চল্যকর দাবি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের, আইএমএ বাংলা এই মুহূর্তে দাবি করছে যে এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি সে কোথায় ছিল এটাও এটাও দেখা হোক। আমি কেন এই কথাগুলো বলছি? কারণ ইতিমধ্যে আমরা সেই ব্রেকিংও আপনাদেরকে বিবিজি ব্রেকিং দেখাবো। স্বাস্থ্য ভবনের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাতে ন তারিখ অভীক দের নাম তো ছিল আরজি করে থাকার, আরজি করে ভোর পাঁচটা তিরিশে অভীকদের পৌঁছে যাওয়ার কথা ছিল, অর্থাৎ ধরে নিতে হয় পাঁচটার মধ্যে অভীক দে আরজি করে পৌঁছে গেছিল। অর্থাৎ এই মুহূর্তের ব্রেকিং news যেটা, তা হলো অভীক দে ভোর পাঁচটাতেই আসলে পৌঁছে গেছিল আরজি করে, মানে তখনও জীবিত ছিল অভয়া, যদি ধরে নিই পোস্টমর্টম ঠিক আছে। পোস্টমর্টম ভুল হলে তো জীবিত অবস্থায় অভয়া এবং অভীকদের মধ্যে কথোপকথনও হয়তো হয়েছে। তড়ি ঘড়ি মেমো ইস্যু করে স্বাস্থ্য দপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভীক দে-কে বাঁচাতে কুচকাওয়াজের মহড়ায় ডিউটি আরজি করেন এমন একটি মেমো নাকি স্বাস্থ্য ভবন তারা তড়িঘড়ি তড়িঘড়ি বানিয়ে হাতে লিখে সেই মেমো প্রকাশ করে। কারণ সাধারণত যে মেমোগুলো দেখা যায় সেই মেমোগুলোতে আমরা দেখি একেবারে প্রিন্টেড থাকে, সেই মেমোর ছবিও আরেকবার আপনাদেরকে আমরা দেখাবো। এবং এবং ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমার হাতেও এই দুটো মেমোর ছবি আছে। এই মুহূর্তে আমি একবার দেখানোর চেষ্টা করব। আট তারিখ আট তারিখ একটি মেমো প্রকাশিত হয় এবং সেই মেমোতে দেখুন অভীক দের নাম নেই। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ এসএসকেএম থেকে রেড রোডে হওয়ার কথা, এখানে অভীক দের কোনো নাম নেই। এই মেমোটি দেখুন প্রিন্ট করা একদম মেমো, মেমো নম্বর সহ এই মেমো রয়েছে। ঘটনাচক্রে এবার আমি আরেকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ঘটনাচক্রে তড়ি ঘড়ি করে আইএমএ বলছে তড়ি ঘড়ি করে আরেকটি মেমো, সেই মেমোটি হাতে লিখে বিভিন্ন দপ্তরে পাঠানো হয়, যে মেমোটি হাতে লেখা, দেখুন ছ তারিখ ছয় আট দু হাজার চব্বিশ হাতে লেখা, সেই মেমোতে অভীক দে R G Kar হাসপাতালে সাড়ে পাঁচটার সময় ছিল, এমনটি এই মেমোতে বলা হচ্ছে। অর্থাৎ আমি যদি ধরি এই মেমোটি ভুল, তাহলেও অভীক দে কেস খাবে, আর যদি ধরে নিই এই মেমোটি ঠিক, তাহলেও অভীক দে কেস খাবে। তার একটাই কারণ, অভীক দে তার মানে ন তারিখ সকাল সাড়ে পাঁচটায় যদি ডিউটি রোস্টার অভীক দে মেনে থাকে, ন তারিখ সকাল সাড়ে পাঁচটায় অভীক দে ছিল R G Kar মেডিকেল কলেজে। এ তো ভয়ঙ্কর তথ্য। তরুণজ্যোতি,
অভীক দে-কে রক্ষা করা কার বা এবং কাদের দায়িত্ব? অভীক দে, বিরূপাক্ষ এদের নামে একাধিক অভিযোগ ছিল, ঠিক যেমনভাবে সন্দীপ ঘোষের নামে অভিযোগ ছিল। ময়ূখ, একটা কথা মানে শুনতে খারাপ লাগলো, সেটাই ফ্যাক্ট। দুর্নীতি তদন্তগুলো এই ঠিকঠাক সময়ে হতো, North Bengal lobby, South Bengal lobby, রোগী কল্যাণ দপ্তর, এগুলোর বিরুদ্ধে তদন্ত যদি ঠিকঠাক হতো তাহলে আরজি করে এই খুন এবং ধর্ষণের ঘটনাটাই হয়তো ঘটতো না। আমি আবার বলছি, এই খুন এবং ধর্ষণের ঘটনাটা ঢাকা দেওয়ার জন্য, মানে আসল দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য এটা করা হয়েছে। এবং তারপর পর স্বাস্থ্য দপ্তরের একের পর এক কীর্তি। তুমি যে লেটারটা দেখালে, যে লেটারটা ইস্যু হয়েছে, ওই রুম ভাঙার লেটারটা, সেটাকে ফেক বলে অনেকে চালানোর চেষ্টা করছে, প্রত্যেকটা জিনিস সামনে আসছে। ওই রাতে, ওই সময়, ওই কারা কারা ছিল, পুলিশ আউটপোস্ট। একটা অদ্ভুত জিনিস শোনো ময়ূখ, যে হাইকোর্টের রিপোর্ট ফাইল হলো, তুমি নিশ্চয়ই জানো, সেই রিপোর্টে বলা হয়েছে দশটা দশে টালা মানে আউটপোস্ট আর R G Kar আছে, ওপরে গিয়ে দেখতে পারে যা lady is lying in unconscious state, নাকি রিপোর্ট করেছে হসপিটাল কর্তৃপক্ষ।
ঠিক।
ভাবো, যারা ডাক্তার, একজন মৃত, যার ইনকোয়েস্ট রিপোর্ট অনুযায়ী নিম্নাঙ্গের কাপড়টা নেই, ইনারটা পর্যন্ত সাইডে পড়ে আছে, যার রক্তাক্ত অবস্থা, তাকে দেখে কি করে মনে হতে পারে আনকনসিয়াস স্টেট?
এবং এবং তার পাশাপাশি তরুণজ্যোতি, আমি একটা কথা শুধু দর্শকদের জানিয়ে দিই, medical officer, on duty medical officer Republic Bangla এসে বলেছেন আমরা কিছু জানতে পারিনি ইমার্জেন্সি থেকে। অনেক পরে পরের যে সকালের ডাক্তার তিনি এসেছিলেন। আমি একবার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্য রৌনক রৌনক ডক্টর রৌনক এই মুহূর্তে, রৌনক ব্যাপারী এই মুহূর্তে কি বলছেন একবার একটু শুনবো এই অভীক দের এই চিঠিটা নিয়ে।
এই যে অর্ডারটির কথা বলা হচ্ছে, যার মেমো নাম্বার, ডেট সবই পেনে লেখা, যেটা হঠাৎ করে আজ Sandip Ghosh অ্যারেস্ট হওয়ার পরে এরকম সবার সামনে সমক্ষে এলো, এটা বিশেষ কোন অভিসন্ধিতে এলো? এই যে তিনটে নাম আমরা দেখতে পাচ্ছি অর্ডারে, doctor Soutrik Roy, doctor Abhik De, doctor Sourav Pal. Already it's proved যে ডক্টর অভীক দে হচ্ছে ওই দিন ঘটনাস্থলে ছিলেন। তাই সেখানে এবার ডক্টর সৌত্রিক রায় এবং ডক্টর সৌরভ পাল, এবং এই অর্ডারে আবার এনাদের ফোন নাম্বার দিয়ে করা, তাহলে এই ফোন নাম্বারগুলো ট্র্যাক্ট হলে ওই ন তারিখ যেদিন ওই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছিল সেদিন যদি এদের মোবাইল লোকেশান ওই R G Kar মেডিকেল কলেজের কাছাকাছি পাওয়া যায়, তখন তাদের জন্য অ্যালিবাই দাঁড় করাতেই কি আর স্বাস্থ্যভবন এই অর্ডারটা বার করলো?
এবং এই আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে যে র্যালিটা হয়, যে আমাদের ইয়েটা, সেই প্রোগ্রামটা হয় রেড রোডে, তা সেইখানে আরজি করে হচ্ছে এটা রিপোর্টিং, অন্য কোনো মেডিকেল কলেজ নয়। ন তারিখ তাও ভোর সাড়ে পাঁচটায় আরজি করে, এটা খুবই বিস্ময়কর।